গতকাল সারাদিনই তো টিপটিপ করে বৃষ্টি হচ্ছিল। জামা কাপড়গুলো, ছেলের প্যান্ট, পাতলা গেঞ্জিগুলো শুকায়নি। রাতের বেলা পর্দার এখানে দিয়ে রেখেছি, সকাল হতেই সব নামিয়ে দিলাম। আর দেখো বাইরের ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা। সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে আমার যেখানে যত বন্ধুরা আছে তাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সব্বার পরিবারে সবাই ভালো আছো। আমাদের পরিবারে আমি ছাড়া বাদবাকি সবাই ভালো আছে। তবে আমি যে আজকে খারাপ আছি সেটা বলবো না, আমিও ভালো হয়ে গেছি। তোমরা তো জানো কদিন ধরে আমি জ্বরে ভুগছিলাম। জ্বর ছিল মাত্র গোটা তিন দিন, কিন্তু শরীর উইক থাকে প্রায় এক সপ্তাহ। তা গতকাল ডক্টর দেখিয়ে আসার পর মেডিসিন খাওয়ার পর শরীরটা ভালো হয়েছে। তা এখন চা আর মুড়ি নিয়ে বসে পড়লাম। বাসি ঘরটা ঝাড় দিয়ে দোরগোড়ায় জল দিয়ে দিলাম। কদিন এখন কাচা ধোয়া বন্ধ রেখেছি শরীরটার জন্য।
আজকে আর সেরকম ফুল টুল ফোটেনি, একটা মাত্র বেল ফুল ফুটেছে ছোট্ট। আর সকাল থেকে অন্ধকার লাগে না, সকাল থেকে বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে। গতকাল সন্ধ্যার পর থেকে ঝমঝম করে বৃষ্টি নেমেছে। আজকে বৃষ্টি তো হবেই দেখেই মনে হচ্ছে। আর নতুন ব্লগটা তো বন্ধুরা অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি। চা খেয়ে নিলাম, আজকে বৃহস্পতিবার, চায়ের সাথে একটু মুড়ি খেলাম, কেননা আমার তো মেডিসিন চলছে, মেডিসিনগুলো খাবো বলে চায়ের সাথে একটু মুড়ি খেয়ে নিলাম। তারপরে এখন একটু চেঞ্জ হয়ে যাবো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে তো একটু সময় লাগবেই, কিন্তু মা মা লক্ষ্মীকে আজকে আর আসন থেকে তুলবো না, মাকে আস মা আসনে আছে থাক, কেননা একটু জল ঠলে কটা দিন কম মানে ঘাটবো, শরীরটা একদম পুরো ঝরঝরে হয়ে যায়। কিন্তু কালকে মেডিসিনটা খাওয়ার পর শরীরটা সত্যি খুবই ভালো, আর একটু দুর্বল ভাবটা কাটবে, আস্তে আস্তে কাটবে। ঠিক আছে, সবাইকে রিকোয়েস্ট করলাম ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখো। তাহলে থাকো সারাটা দিন আমার সাথে, দেখো আজকে আমি তোমাদের কি কি শেয়ার করতে পারি। বাবাই
বৃহস্পতিবার ছেলের মার্কেটটা একটু চাপ থাকে তো, তাই আমি স্নান করতে যাব ছেলেকে ডাকার জন্য ওর রুমে গেলাম, গিয়ে মোবাইলটা চার্জের মধ্যে দেওয়া থাকে সেখান থেকে নিয়ে ওর হাতের কাছে রেখে আসলাম। আর তোমাদের না আমার বলতেই মনে নেই, আমার মেজো মাসি, যে মাসি মধ্যম গ্রামে আছে, সেই মাসি আমাকে এই শরীর খারাপের মধ্যে কতবার ফোন করেছে।
ও বা বাবারে, ওই যে ফোনটা হাতের কাছে রাখলাম সোনা, ওই যে তোমার ফোন দিয়েছি।
আর আমি যখন ভিডিওটা এডিট করি মাসির কথা বলতে একদমই মনে নেই। মাসি রেগুলার আমার ভিডিও দেখে, বলবে মেয়েটাকে ফোন করেছি, মেয়েটা তো আমার কথা একবারও বললো না।
কাঁথা মুড়ি দিয়ে শুয়ে রয়েছে পা থেকে মাথা পর্যন্ত।
অবশ্য মাসি এটা নাও ভাবতে পারে, তাই না?
এই যে একটাই বেল ফুল হয়েছে।
মাসি তো মায়েরই অংশ। আর ছোটো মাসিও ফোন করে মার কাছ থেকে খোঁজ নিয়েছে আমাকে।
সব গাছ টাছগুলো বৃষ্টি যেদিন কালকে টেনে দিয়েছিলাম,
আর মাসি বলে কি, ও তো শরীরটা ভালো না, তা ছোটো মাসি আমাকে আর ফোন করেনি, মার কাছে ফোন করে খোঁজ নিয়েছে যে দিদি ও রীতা কেমন আছে।
গাছটা হঠাৎ ভালোও লাগে না। দেখো আমার মানি প্ল্যান্টগুলি ভালোই।
থাক, সবাই খোঁজখবর নিচ্ছে। শরীর খারাপ হলে এ কদিনে বেশ সবার আদর ভালোবাসা পেলাম, খোঁজ খবর সবার সাথে সবার একটু যোগাযোগ হলো। আবার সুস্থ হয়ে সংসারে কাজকর্ম কবে যে ঠিকঠাক করে করতে পারবো। তবে হ্যাঁ, তোমরা যেটা বলেছ যে দৌড়িয়ে ঝাঁপিয়ে কাজ করবে না, না সেরকমভাবে করব না, আস্তে ধীরে করেই কাজকর্মগুলো করব। এদিকে ঝুল বারান্দার এইদিকে না গামছা তাওয়াল সমস্ত কিছু ছড়ানো ছিল, পিঙ্ক কালারের তাওয়ালটা ওটাও ভেজা ছিল। তা এগুলো না একটু সার্ফ দিয়ে কেচে দিলে ভালো হতো, কিন্তু আজকে এই ওয়েদারে সার্ফ দিয়ে কেচে দিলে না কেমন একটা গন্ধ হবে তাওয়াল গামছা। ভাবছি কালকে যদি রোদ ওঠে, খুব একটা বেশি না, অল্প কয়েকটা গরম জল করে কেচে দেবো।
বেশ চার পাঁচ দিন পর মাথায় আজকে জল ঢেলেছি। আর এদিকে ছেলের বিছানাটা ছেলে আজকে ঠিকঠাক করে মোটামুটি গুছিয়ে রেখে গেছে, আমার হাত দিতে হয়নি। শুধু এই জামা কাপড় কটা একটু ভাঁজ করব পরে। আর এইদিকে আমাদের ও যতটুকু পেরেছে বিছানাটা গুছিয়ে রেখে গেছে, ঠিক আছে। আর ছেলে একটা ম্যাগি এনে দিল, মানে ওর খাওয়ার জন্যই, ওকে একটু করে দিয়ে তারপরে ঠাকুর ঘর। যে কি পরিমাণ টমেটো সেদ্ধ করে করে খাচ্ছি জানো, আবার এতগুলো নিয়ে এসেছে টমেটো। বাবুটাকে একটু আগে ম্যাগিটা দিয়ে নিই, তারপরে ওই চালটা ভিজিয়ে রাখি।
ছাতু আছে, ছেলেটা ছাতু খাবে না বলছে। আর আমাদের ওকে দেবো চিড়ে আছে, দই আছে, ওই চিড়ে দই দিয়ে খেয়ে নেবে। এই ম্যাগি করছি ঠিকই, তাও যে মানে পুরো কম খাবে কিনা তার ঠিক নেই। আর দুপুরে বলছে কি ডাল আর পাঁপড় ভাজা মা, আর কিছু না। বলেছিলাম যে একটু চিকেন এনে দে তোকে করে দিই, জানি না কি করে। এখনো তো বললো যে না, পরে আবার হয়তো মুড চেঞ্জ হলে গিয়ে চিকেনটা নিয়েও আসতে পারে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসব।
আমাদের ঠাকুরের বেদিটা মানে উঁচু আর চওড়া, যার জন্য দেখো হামাগুড়ি খেয়ে একবার করে মানে উঁচু হয়ে তুলসী পাতা এক একটা ঠাকুরকে দিচ্ছি, আবার ফুলের মধ্যে চন্দন লাগিয়ে আবার দিচ্ছি। আর নীলকণ্ঠ ফুল বৃহস্পতিবার পেলে বেশ ভালোই লাগে। তা আমি আজকে পুজো টুজো দিয়ে নিলাম, তোমাদের আর কিছু ঠাকুর ঘরে শেয়ার করলাম না।
মাথার গামছাটা আবার গিয়ে খুলি, আবার ঠান্ডা গরম লেগে গেলে। এই সুন্দর রোদ উঠলো, কি করো? আরে বাবা ওগুলো থাক, আমি ধোবো ওখানে। চিড়ে আর দই খেয়েছে, বাটি ধুয়ে রাখছে। রাখো রাখো, ওই একটু ই এনে দেবে ওই বাবুকে বলে। হ্যাঁ তুমি যাও নিচে যাও ছেলের ওখানে, আমি একটু বসে পুজো দিয়েছি, মনে হয় শরীর দুর্বল লাগে, এখন আবার একটু টান হয়ে নি।
সকালবেলায় ছেলে বলেছে, মা ওআরএস এনে দেবো খাবে। আর ওআরএস যাই বলো, কার মুখে কীরকম লাগে, আমার যেন একটুও ভালো লাগে না। কিন্তু ওই যে বলে না, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, সেই রকম দশা হয়েছে আমার। এখন ভাবলাম যে না, একটা খেয়েই নিই ওআরএস, নাহলে মানে শরীরটা কমজোরি হয়ে যাবে। তা আমাদের ও গিয়ে চারটে নিয়ে এসেছে, তা একটা খেলাম আর তিনটে রেখে দিয়েছি ফ্রিজে।
আমাদের এখানে যে মন্দিরটা হয়েছে, আমি মাত্র একটা সপ্তাহ যাইনি, আমার মনে হয় আমি কত দিন ধরে যাইনি। আজকে সন্ধ্যাবেলা যদি আমার শরীরটা ভালো লাগে যাব মন্দিরে। আর হ্যাঁ, মন্দিরে না, যেহেতু মন্দিরটা তো আমাদের একটু রাস্তার এইদিকে, তো তা যে দান বাক্স, যে বাক্সটা রয়েছে সেখানেতে মানে ওটাকে তো বেশ বড় সড়ো করেই বানিয়েছে, কিন্তু তবুও দেখো ওখানে তো সেরকম একদম মেন রোডের ধারে না, কারণ আমরা যারা চলাফেরা করি তারাই ওর মধ্যে যা প্রণামি টোনামি দেওয়া সেটাই। প্রণামি বেশিরভাগই পুরোহিত মশাইয়ের হাতেই দেওয়া হয়, আর যখন পুরোহিত মশাই থাকে না তখন দান বাক্সে ফেলা হয়। তো এবার মন্দিরে, আমাদের এখানে মন্দিরে পুরোহিত যেহেতু রেগুলার পুজো করেন, ওনারা টাকা পয়সার ব্যাপার আছে। তারপরে মন্দিরে প্রত্যেক দিন তো সবাই সব কিছু দেয় না, তা সেখানে ধূপকাঠি ডাকছিল বলে আবার উঠে গেলাম দৌড়িয়ে। যেটা বলছিলাম, কথার মাঝখান থেকেই ওর চিৎকার শুনে দৌড়িয়ে গেছি। তা পুরোহিত মশাইয়ের মাসোহারা টাকা, তারপরে ধূপকাঠি, মোমবাতি, মন্দিরে কম জিনিস লাগে বলো? তারপরে মন্দিরে মোছা ধোয়া, সার্ফ দিয়ে পরিষ্কার করা, সমস্ত কিছু তো একটা সংসারের মতো খরচ না। তা সেই সব চিন্তা ভাবনা করে আমাদের এখানকার সবাই সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেকের বা মানে যে যা প্রণামী সে তো দাওই, কোনো ব্যাপার না, সেটা যার যত খুশি দাও, কিন্তু ধরা বাঁধা সবার একশো টাকা করে, মানে আমাদের এই দিকে আর ওইসব দিকে না, একশো টাকা করে ধার্য করা হয়েছে। এটা মনে হয় সবার পক্ষে দেওয়া, বাবু ডাকছে দেখো, এটা মনে হয় সবার পক্ষে দেওয়াই সম্ভব, কেননা এটা এমন কিছু বেশি অ্যামাউন্ট না, একশো টাকা করে। তা আমি তো যেতে পারিনি মাস পড়ার পর, এই মাস থেকেই শুরু হলো। আজকে দোকানে এসে টাকাটা নিয়ে গেল। তাই আমাদেরও বললো যে এইসব, আমি এর আগের মাসেও গিয়ে শুনে এসেছিলাম যে মন্দিরের একটা টাকা ধার্য করা হবে। কার দেখো পাখা চলে, ইট চলে, বিলও আসে প্রচুর, এত সুন্দর করে লাইট দিয়ে ডেকোরেশন করা, সেগুলোরও তো আসে না বিল। তাই এটা ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। তারপর যখন বাৎসরিক পুজো হবে তখন আর একটু করে দেখো, সবার যখন সব চলে, এইটুকু সবাই যদি একটু ঠিকঠাক করে দেয় তাহলে বেশ ভালো হবে, মন্দিরটা ভালোই হবে। অনেক মন্দির আমি দেখেছি রক্ষণাবেক্ষণের জন্য মানে পড়েই থাকে, ঠিক মতো পুজো টুজো হয় না, কি অবস্থা হয়ে যায়, ঠিকঠাক এই যে রক্ষণাবেক্ষণ করে না বলে। কিন্তু আমাদের এটা এখানে আবার তার সাথে পাশে আবার শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করবে শ্রাবণ মাসে, যারা নাকি সোমবারে তারকেশ্বর যায় ঠায়। তো অনেক কিছু সিদ্ধান্ত আছে, ঠিক আছে। এখন না বাবা, পরে। বাবা এক কাজ কর না বাবা, সেই তো হাঁটছিস, যা এখান থেকে একশো টাকা মাংস এনে দে, তোকে করে দিই।
এ এখন মাংস খাবো না।
খাবি না বাবা মাংস?
তুমি খেতে পারো কিন্তু এই যে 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 বয়েল বয়েল মাংস।
ইস,
না, ওগুলো খেতে হয়, শরীর খারাপ।
ছেলে বলল চিকেন লাগবে না এখন, আমি ডাল পাঁপড় ভাজা দিয়ে খাবো। কেন এখন যদি একটু চিকেন নিয়ে আসতো তাহলে দেখো রান্না করে দিলে একটু ভাতও খেতে পারতি। আমাদের মানে আমরা তো সব কিছু খাই, ও তো সব কিছু খাবে না। আজকে মাছটা আনতে একদম বারণ করেছি। আর হচ্ছে শাশুড়ি মা বাজারে যায়ও নি আজকে। মাছ তো গতকাল রান্না করে দিয়েছিল, সেই মাছই রয়েছে। এছাড়া লাউ শাক এনেছে। শুধু ভাত করছি, তাও অল্প চাল দিয়ে। তার মধ্যে গতকালে মানে ঘরে তো কারোরই খাওয়া হচ্ছে না, সেই ভাত ছিল। তা এতগুলো ভাত কি করব, ভাতের মধ্যে ভাত দিয়ে ভাতগুলো একবারে গরম করে নিলাম। আর ওইদিকে যা রান্না বান্না, মানে ডাল সেদ্ধও ছিল ফ্রিজে, সেটাও নিচে দিয়ে দিলাম। মাকে বললাম একটু জল মানে আমড়া দিয়ে ডাল করে নাও, আর নিরামিষ কিছু করে নাও, মাছ টাছ একদম দরকার নেই। ডিমও রান্না করতে না করলাম, খেতে ইচ্ছে করছে না। আর গতকালের মাছও রয়েছে, আর ছেলে তো ডিম বলো মাছ বলো যাই করুক খাবে না আজকে। তা আজকে আর ওইসব করতে হবে না। ও যখন ডাল পাঁপড় ভাজা বলেছে, ওকে ডাল আর পাঁপড় ভাজাই দেবো। আর একটু বাসন টাসনগুলো ধোয়া ছিল, ওগুলো একটু টুকটাক করে গুছিয়ে নিলাম। আমাদের রান্না বান্না হয়ে গেছে, আর খাওয়া দাওয়া কি হবে, কি কি মেনু রান্না হয়েছে চলো দেখে নাও। ঢাকনাগুলোকে সরাই, তারপর দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে লাউ শাকের ডাল, লাউ শাকের ডাল না, লাউ পাতার ঝোল। আমি ভালো খাই বলে এটা রান্না করেছে, শাশুড়ি মাই রান্না করেছে। গতকাল মাছগুলো ছিল ফ্রিজে বের করে দিয়েছে। এটা আমার টমেটো সেদ্ধ মাখা, এটা আমি করেছি। আচ্ছা, এখানে আছে আমড়া দিয়ে ডাল, আর এখানে লাউ পাতা বাটা বাটা আমার জন্য, লাল শাক ভাজা, আর এখানে উচ্ছে, উচ্ছে এটা উচ্ছে না, ওটা হচ্ছে পটল ভাজা। এই হচ্ছে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার মেনু। কিন্তু আমার বাবু সোনা মানে তো এসব খাবে না, ওর জন্য পাঁপড় আর একটু আমের চাটনি আছে ফ্রিজে দেবো। আর আমি এটা মেখেছি, এখন একটু খাবো। এখন একটা বাজে, দেখতে হবে ছেলে ওর বাবা কখন এক এক করে আসবে, তারপরে খেতে দেবো।
যে আমার আরেক মা আর এই যে বাবা এসেছে, ওদের একটু ভিডিও করলাম। আর এখানে কথাটা আবার কাটতে হলো কেন, ভাইয়ের ছেলের ফোনটা হাতে ছিল, ওর ফোনে না একটা মিউজিক বাজছিল, সেটা যদি আমার কপিরাইট হয়ে যায় এই জন্য কথাটা কেটে দিলাম। দেখো ওরা এসেছিলো অনেকক্ষণ ধরে, আর ওদের সঙ্গে বেশ গল্প করছিলাম, তখন আর ভিডিও করতে খেয়াল ছিল না। এখন বৌমা যে উঠে বসেছে, মানে বেরিয়ে যাবে, তারপরে বললাম দাঁড়াও একটু ভিডিও করে নিই। আমাদের নতুন বৌমা তো এসছে, তোমাদের দেখালাম, অনেকক্ষণ ধরে এসেছে, গল্প করছিলাম অনেকক্ষণ বেশ। ওদেরও না চ্যানেল আছে জানো তো, ওরা চ্যানেলটা বন্ধ করে রেখেছে। আমরা এই তোরা তোদের ভিডিও চ্যানেলটা চালু কর। তা ওই গল্প করতে করতে আর আমি খেয়ালই নেই যে ওদের একটু ভিডিও করব। তারপর যেই উঠে দাঁড়িয়েছে যাবে বলে, আমি এই দাঁড়া দাঁড়া, তোরা যে আমাকে দেখতে এসেছিস, পাঁপড় ভাজছি ছেলের জন্য, তোরা যে আমাকে দেখতে এসেছিস তা তোদের একটু ভিডিও করি। তারপরে অনেক জোরাজুরি করলাম, খেয়ে যা, বলো না পিসি বাড়িতে খাবার দাবার আছে, তুমি ভালো হও, তারপরে এসে এক সময় খাবো। আবার তাড়াহুড়া করে চলে গেলো কেন, মানে ভাইয়ের ছেলেটা আবার গড়িয়াহাটা যাবে, মায়ের ভাত নিয়ে যাবে তো, যার জন্য ও গাড়ি নিয়ে বেরোয়নি সকাল থেকে, তা এখন মায়ের জন্য ভাত নিয়ে যাবে, যেন বৌমাকে বাড়িতে নামিয়ে দিয়ে ও মায়ের ভাতটা নিয়ে চলে যাবে। ঠিক আছে চলো, বাড়ির লোক, বাপের বাড়ির লোক এসছে, মনটা বেশ ভালোই লাগছে। ছেলেকে খেতে দিয়ে নি, ধুয়ে ধুয়ে লেবুগুলোকে ঠিকঠাক করে রাখতে হবে। আর আগে দুটো লেবু বের করে রাখি খাওয়া দাওয়া শেষে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তিনটে কুড়ি বেজেছে। আর মানে রান্না সবই ভালো হয়েছে, কিন্তু মানে এত মুখের এমন পরিস্থিতি, যা মুখে দিচ্ছি তাতেই যেন একেবারে ঝাল লাগছে। ঝাল কিন্তু আমাদেরও মুখে দিয়ে বলছে সেরকম ঝাল হয়নি। নিজে টমেটো সেদ্ধ করে তার মধ্যে এইটুকু লঙ্কা দিয়েছি, তাই নিজেই মেখ ওটা খেতে পারছি না, এত ঝাল লাগছে। কিন্তু তারপরেও আজকে একটা ভালো খাবার খেলাম। কী খাবার? আর লাউ শাক আমার খুব প্রিয়, কিন্তু লাউ শাকের ডাঁটা আজকে চিবাতে পারছি না, দাঁতের দুই দিকের মাড়ি ব্যথা বলে। প্রিয় খাবারটা কী খেলাম, হঠাৎ চট করে বুদ্ধি আসলো যে আমি তো দই দিয়ে ভাত, মানে ভালো লাগে আমার খেতে, দই দিয়ে, টক দই দিয়ে ভাত। তা আমি বলছি টক দই আছে একটুখানি, মানে ভাত খেয়ে দেখি তো।
ব্যাস টক দই দিয়ে ভাত মেখেছি, না দাঁতের মাড়ি ব্যথা না ঝাল লাগে, বেশ সুন্দর করে হ্যাঁ খেয়ে নিলাম লাস্টের ভাতটুকু। এখন এই যে এগুলো নিয়ে বসেছি ওষুধপত্র। তারপরে বাবা ওষুধের আবার নামটাম YouTube এ দেখালে আরেক বিপদ। তারপরে এই ওষুধ টষুধ খেয়ে একটু বসে তারপরে ওই কাটা ফল টলগুলো খাবো, ঠিক আছে? আর খাওয়া দাওয়ার পর আজকে একেবারে বাসন টাসন ধুয়ে নিয়েছি, খারাপ লাগছে না, শরীরটা সুস্থই লাগছে। চলো ওষুধগুলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া শেষ, এখন নিয়ে বসেছি ওষুধের বান্ডিল নিয়ে। আর জানো যা খাচ্ছি তাতেই যেন ঝাল লাগছে। আজকে না একটু টক দই দিয়ে তারপরে ভাত মেখে খেয়েছি। আর মেয়ে ভিটামিন ওষুধটা এমন গন্ধ, মানে খেতে কেমন লাগে, একের পর এক ট্যাবলেট সিরাপ, কিন্তু না কোনোটা বন্ধ করলে হবে না। আমার শরীর যে উইক আমি নিজে বুঝতে পারছি, তাই সব ওষুধই খাবো, কোনোটাই মিস করবো না। এক এক করে সব ওষুধ খেয়ে নিলাম।
এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। ছেলে এই দোকান বন্ধ করলো। আর বিকেলবেলা মানে ভেবেছিলাম যে একটু হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে যাব, কিন্তু ওই গুড়ি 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 বৃষ্টি পড়ছে আর পড়েছিল, তাই যাইনি। আর ছাদেও সাহস করে সিঁড়ি বেয়ে উঠতে পারিনি, কালকে উঠতে পারবো। আর হ্যাঁ, গতকাল তো আমি ডাক্তার দেখিয়ে এসেছি। এবার রিপোর্টটা ডাক্তারবাবু বলেছিলেন যে ওনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে, যে রিপোর্টে কী। তা দেখো রিপোর্ট তো কালকে তোমাদের আমি দেখিয়েছিলাম, কিন্তু রিপোর্টে কী এসছে সেটা তোমাদের বলা হয়নি। যে রিপোর্টে সব কিছুই ওকে আছে, কোনো প্রবলেম নেই, সুগার থাইরয়েড নেই, তারপর হচ্ছে ম্যালেরিয়া ডেঙ্গু যা যা টেস্ট করার করেছে। ম্যালেরিয়া বা ডেঙ্গু ওটা আমি নিজে মন থেকেও ভেবেছিলাম যে ওটা আমার সম্ভব হব, মানে ওই জ্বরটা হবে না, কেননা আমার জ্বরটা দুদিন হয়ে কমে গেছে। আর ম্যালেরিয়া ডেঙ্গু এগুলো হলে তো চট করে কমে না, সেটা আমি মনে মনে ভেবেছিলাম। এবার বলা যেত না, জ্বর বলে কথা তো হতে হলে হতেও পারে। তা একদিকে ক্লিয়ার হয়ে গেল যে ওটাও না। আর হচ্ছে শুধু একটু মানে হিমোগ্লোবিনটা একটু কম আছে। তা ছেলে আবার বললো যে কোনো মেডিসিন এর জন্য চলবে? বললো না, এখন যে মেডিসিনগুলো দিয়েছে সেগুলোই চার পাঁচ দিন, মানে চার পাঁচ দিন না, তাও মানে একটা তো ভিটামিনটা তো দিয়েছে এক মাসের জন্য, যেটা খেতে গেলে বাবার বলো না, তা প্রায় কত একটা সপ্তাহ তো মনে চলবে যে ওষুধগুলো যা দিয়েছে, বলে এগুলো খাক তারপরে দেখা যাবে। আর এমনিও হিমোগ্লোবিনটা কোনো ব্যাপার না, একটু কম বেশি খুব একটা যে কম তাও না, ঠিক আছে। রিপোর্টটা তো তোমাদের জানানোর দরকার। আর রাতের বেলা ছেলে দেখি কি নিয়ে আসে, তারপরে রুটিও কিনে নিয়ে আসবে। আম আছে ঘরে, আম দিয়ে আমি ভাবছি মুড়ি দিয়ে খাবো, রুটি চিবাতে পারছি না দাঁতের জন্য, ঠিক আছে। এইটুকু বলবো বলে আবার এখন ক্যামেরাটা অন করেছি।
ছেলে আবার অর্ডার দিয়ে, মানে ওর জন্যই এনেছে, আমরা তো খাই না, ওই গো শ্যামনগর থেকে যে অর্ডারে এনেছে যে গোলাবাড়ি মানে মটন কষা, তা ঠিক আছে। এবারে এত তেল, আমি বললাম আমি সব তেল ওপর দিয়ে ফেলে দেবো, তারপর দেবো। আর রুটি এনেছিল, রুমালি রুটি সবার জন্যই এনেছিল। তা আমি মুড়ি আম দিয়ে খেয়েছি, দাঁতের জন্য আমি রুটিও খেতে পাইনি। এই হচ্ছে আমার ছেলে রাতের ডিনার। ভিডিওটা শেষ করছি, ভালো থেকো সবাই, শুভরাত্রি, টাটা।